আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করছি ভিন্নধর্মী চিড়া রেসিপি, যেখানে চিড়াকে নুডলসের মতো করে রান্না করেছি। লেমন গ্রাস পাতা আর ম্যাজিক মশলার ফ্লেভারে রেসিপিটা হয়ে উঠেছে একেবারে সুপার স্পেশাল। ঝটপট স্পাইসি কিছু খেতে চাইলে এটা ট্রাই করতেই হবে মাস্ট। একদম খুবই অল্প সামান্য কয়েকটি উপকরণ লাগবে এই রেসিপিটিতে। কাঁচামরিচগুলো কুচি করে নিচ্ছিলাম, ঝাল একটু বেশিই দেবেন, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। পেঁয়াজগুলো কুচি করে আমি নিচ্ছিলাম। আমি দুই কাপের মতো চিড়া নিয়েছি, তাই দুটো পেঁয়াজ নিয়েছি। পরবর্তীতে আমি আরেকটি পেঁয়াজ কেটেছিলাম, যা ক্যামেরাতে ওঠেনি ভিডিওতে। শসা কুচি করে রেখে দিতে হবে। আমি একটা বড় সাইজের শসা নিয়েছি। শসাগুলো অনেক চিকন করে কুচি করে নিলেই ভালো হয়, আমি একটু মোটা করে কুচি করে ফেলেছিলাম এবার রান্নাতে। আর ম্যাজিক মশলা লাগবে, ম্যাজিক মশলা আমি এক সাইডে প্যাকেট কেটে রেখে দিয়েছি। এবার চিড়াগুলো ভিজিয়ে পানিতে নরম করে নিব। চিড়াগুলো এইট্টি পারসেন্ট নরম করে রাখতে হবে, বেশি নরম করা যাবে না। চিড়াগুলো পানিতে ভেজানোর পর এইট্টি পারসেন্ট নরম হলে তা পানি ছড়িয়ে রাখতে হবে একটি ঝুড়িতে। তারপর আমি চুলাইতে প্যান বসিয়ে দিয়ে পেঁয়াজ কুচিগুলো গরম তেলে দিয়ে দিচ্ছিলাম। পেঁয়াজগুলো এত কড়া ব্রাউন করা যাবে না, হালকা একটু ব্রাউন করে নিতে হবে। চিড়ার সাথে একটু হালকা ব্রাউন পেঁয়াজটাই ভালো লাগে। পেঁয়াজগুলো সময় নিয়ে ভাজতে হবে ভালো করে। খুবই সামান্য কয়েকটি উপকরণই এবং অল্প সময়েই এই রেসিপিটি আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। আমার পেঁয়াজ নরম হয়ে এসেছিল, তাই আমি তখন কাঁচামরিচের কুচিগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো একটু বেশি করে দিতে হবে, এই রান্নাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। চিড়ের পোলাওটা ঝাল ঝাল খেতেই আমার কাছে ভালো লাগে। আপনারা আপনাদের ঝাল স্বাদ মতো দিয়ে নেবেন। ঝাল যারা কম খেতে পছন্দ করেন তারা আরও কম কাঁচামরিচ দিতে পারেন। তারপর আমি আস্তে আস্তে চিড়েগুলো দিয়ে দিচ্ছিলাম। চিড়েগুলো যেগুলো আগেই ভিজিয়ে রেখেছিলাম এবং চিড়েগুলো এইট্টি পারসেন্ট নরম করেছিলাম ভিজিয়ে রেখে। পুরোপুরি নরম করা যাবে না, এতে করে চিড়াগুলো রান্না করার পর একদম বেশি সিদ্ধ হয়ে যাবে। তাই চিড়াগুলো ভিজিয়ে রাখা অবস্থায় এইট্টি পারসেন্ট নরম করে নিতে হবে এবং চুলায় ফ্রাই করার পরে আর বিশ পারসেন্ট নরম আর কি হয়ে যাবে। তাহলে আর কি ঝরঝরে পোলাওটা হবে, চিড়ের পোলাও যেটা আর কি। আমি উপকরণগুলো আবারও বলে দিচ্ছি। দুই কাপ চিড়া ভিজিয়ে এইট্টি পারসেন্ট নরম করে পানি ঝরানো, দুইটি পেঁয়াজ কুচানো, পাঁচ সাতটি কাঁচামরিচ কুচানো, স্বাদ মতো লবণ, প্রয়োজন মতো তেল, দুই প্যাকেট ম্যাজিক মশলা, লেমন গ্রাস পাতা দুই তিনটি সুগন্ধের জন্য। এবার আমি ম্যাজিক মশলাটা দিয়ে দিচ্ছিলাম চিড়ার উপরে। চিড়াগুলো কিছুক্ষণ উল্টা উল্টাপাল্টো করে ভেজে নিয়েছিলাম, এতে করে ঝরঝরে হবে চিড়াগুলো। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ঝরঝরে করে চিড়ের পোলাও রান্না করতে চাইলে এইভাবে রান্না করতে পারেন আপনারা। তারপর শেষে আমি টমেটো সস দিয়ে দিচ্ছিলাম। লেমন গ্রাস পাতা দিয়ে দিতে হবে, আপনাদের প্রয়োজন মতো লেমন গ্রাস পাতা দিবেন, যে যেরকম ফ্লেভার পছন্দ করেন। এই রান্নাতে ধনিয়া পাতাও ব্যবহার করা যায়, আমার কাছে লেমন গ্রাস পাতার ফ্লেভারটাই ভালো লাগে। আমি শসা কুচিগুলো দিয়ে দিচ্ছিলাম। চিড়েগুলো আমি এইট্টি পারসেন্ট নরম করার জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর বাকি টোয়েন্টি পারসেন্ট তো চুলায় রেখে উমে কিছুক্ষণ রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। উমে রেখে দিলেই তা পুরোপুরি নরম হয়ে যাবে চিড়াগুলো এবং ঝরঝরে হয়ে যাবে। আমার রান্না প্রায় কমপ্লিট, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং ঝরঝরে হয়েছে চিড়ের পোলাও, এবং দেখতেও কত সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে। এরকম সহজ এবং লোভনীয় স্বাদের রেসিপি পেতে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে এবং লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলে যেও না কিন্তু।